দাজ্জালের সাথে থাকবে শয়তান, শয়তান মানুষের সুরত ধরবে। বহুত মানুষ দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছেন, এদের সুরতটা দেখাবে মানুষের কাছে, দাজ্জাল যেন মানুষের ইমান না নষ্ট করতে পারে, ঠিক না? আর দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে এক নম্বর যে মূল আলোচনা বললাম, সূরা কাহাফ আঠারো নম্বর সূরাটি আপনার মুখস্থ করবেন। আর দুই নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআনের শিক্ষা থাকতে হবে এবং অবশ্যই আপনি আল্লাহ তাআলার বেশি বেশি ভয় করতে হবে, তাহলে দাজ্জালের ফিতনা থেকে আপনি বাঁচতে পারবেন। বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, বেশি বেশি আপনি কালেমা পড়বেন, সহি কালেমা মুখস্থ করবেন, আপনি অবশ্যই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন। দাজ্জাল পৃথিবীতে ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করবে, টেকনোলজি সিস্টেম নিয়ন্ত্রণ করবে, মিডিয়া সিস্টেম নিয়ন্ত্রণ করবে, গুগল সিস্টেম নিয়ন্ত্রণ করবে। গুগল মানে ওয়েবসাইট, নেট, মিডিয়া সব কিছু দাজ্জালের নিয়ন্ত্রণে থাকবে। আর হলো দাজ্জাল ইহুদির সন্তান প্রতারক। পৃথিবীর মুসলমান অবশ্যই বুঝবেন, শিখবেন, জানবেন। অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার ভেতরে যদি না থাকে, আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন না। ইমান মজবুত করতে হবে। ইমান, ইমান, ইমান যদি মজবুত না করেন আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন না। দাজ্জাল পৃথিবীতে আসবে, ইস্পাহানের ইহুদি সত্তর হাজার ইহুদি দাজ্জালকে অনুসরণ করবে। দাজ্জাল পৃথিবীতে উঠতে থাকবে। দাজ্জালের ডান হাতে থাকবে জাহান্নাম, বাম হাতে থাকবে জান্নাত, ঠিক না? যে ব্যক্তি দাজ্জালের জাহান্নামে যাবে সে আল্লাহ তাআলার জান্নাতে যাবে, আর যে ব্যক্তি দাজ্জালের জান্নাতে যাবে সে আল্লাহ তাআলা জাহান্নামে যাবে। দাজ্জাল মানুষের ইমান নষ্ট করবে, প্রতারক। দাজ্জাল মানে ভয়ঙ্কর। অবশ্যই আপনি সূরা কাহাফটা দশ আয়াত মুখস্থ করবেন, আঠারো নম্বর একটি সূরা। দাজ্জালে পৃথিবীতে যখন আসবে তার প্রথম দিনটা হবে এক বছর, দ্বিতীয় দিনটা হবে এক মাস, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো সমান সমান। আপনি একজন পিতামাতা অবশ্যই আপনি সন্তানদের সুশিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন, নামাজের শিক্ষা দিবেন, ধর্মীয় শিক্ষা দিবেন।
আপনি একজন মানুষ, আপনি ধর্ম ইসলাম, আপনি দামি একজন মানুষ, অবশ্যই আল্লাহর গোলামি করবেন, বেশি বেশি কোরআন মাজিদ পড়বেন, ইমান মজবুত করবেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসি। তখন আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবেন। সবাই বুঝতে হবে।